গুড মর্নিং বন্ধুরা, Sampa vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে উঠে আমার কাজকর্ম শুরু। সকালবেলা বাসি কাজ করছি। সকালবেলা বাসি কাজে বিছানা গোছানো হয় না, সব মোছামুছি হয়ে যায়, কারণ ঠাকুরের সেবা দেওয়া হয় তো তার জন্য মোছামুছি করে সব ধোয়াধুয়ি করে সব হয়ে যায়। সারাদিন সংসারে কাজ করি, ঘরেই থাকি, সব কিছুর মাঝেও মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কিছু জিনিস ভাবলে ভীষণ খারাপ লাগে আমাদের দেশের সৈনিকদের জন্য। জানি সৈনিকদের জন্য ভেবে এটা সৈনিকদের অসম্মান করা হয়, কিন্তু আমি অসম্মান করতে চাই না। রক্ত মাংস করা মানুষ তো, মাঝে মধ্যে মন খারাপ হয়েই যায়। তার তো গোটা ফ্যামিলি আছে, তাই না? তার মা আছে, স্ত্রী আছে, বোন আছে, ভাই আছে, সন্তান আছে। সবাইকে ছেড়ে নিজ স্বার্থে গিয়ে দেশের সীমানায় যুদ্ধ করছে। যুদ্ধ কেন? যুদ্ধ কেন বন্ধুরা? যুদ্ধ নয়, শান্তি চাই, যুদ্ধ নয়। যুদ্ধ হলে কী হবে? আমরা তো সেফ হয়ে যাচ্ছি, কিন্তু সৈন্যগুলো আমাদের কিছু সৈন্য মারা যাবে, তার তো ফ্যামিলি আছে। একবারও ভেবে দেখেছে কেউ যে যুদ্ধ নয়, যুদ্ধ নয়, কোনো মতেই যুদ্ধ নয়, শান্তি চাই। তো যাই হোক, খুব খারাপ হয়ে যায়, খাচ্ছি দাচ্ছি তবু ভাবছি ওই সৈন্যগুলো, আমাদের দেশের সৈন্য, ভারতীয় সেনা কী করছে, কী করছে, কত কষ্ট করছে। কিন্তু ওদের মনে হয় না, জানো বন্ধুরা, ওরা তো ট্রেনিংই সেরকমভাবে করে, তো ওদের অভ্যাস হয়ে যায় ওইসব। ওরা তবুও তো ওরা মানুষ, অভ্যাস হলেও তো মানুষ, তাই না? কষ্ট তো হয়, কষ্টটা সবাই সকলেরই সমান না। ওদের নাই, ওদের ফ্যামিলি তো আর ট্রেনিং নেওয়া নয়, ওদের ফ্যামিলির তো কষ্ট হচ্ছে। আর কি বলবো, চলো রান্নাবান্না করছি। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ খাওয়া হয় শনিবার দিন। তো ভাবলাম কি রান্না করব। তো তোমাদের দাদা নোটে শাক এনেছিল, নোটে শাক এনেছিল, নোটে শাক দিয়ে একটু ভাবলাম বেগুন আলু বড়ি দিয়ে ডালনা করব। আমাদের সবাই খুব ভালোবাসে নিরামিষ নোটে শাকের ডালনা, খুব ভালোবাসে সবাই। আর একটু পোস্ত আলু ভাজা করব। আর ভাত হয়েছে, আর আমের আচার তো আছে, আমের আচার আছে, আবার টক আমের আচারও আছে, যে যে যেটা খাবে নিয়ে নেবে। আর চলো, সকালবেলায় তো বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে এসেছি। রান্না করতে করতে পড়াচ্ছি আবার, জানো তো, রান্না চাপিয়ে দিয়ে বসে বসে পড়াচ্ছি, আবার এসে দেখছি, এরকম করছি।
আর তাড়াতাড়ি ছিল বলে দুটো কড়া বসিয়ে দিয়েছি। শাকের ডালনা করলে না বড্ড দেরি হয় বন্ধুরা, তার জন্য আমি বললাম না একটার ওপর নির্ভর করলে হয় না, আর একটা বসিয়ে দিতে। আর একটা বসিয়ে দিয়েছি আলু ভাজা করার জন্য। আর এগুলো হচ্ছে বড়ি, শাকের ডালনায় বড়ি যদি ভেঙে গুঁড়ো করে দেওয়া হয় খুব টেস্ট হয়। তো বড়ি দিলাম, না বাবু এবার হয়েই গেছে ডালনাটা। আর তাই বলছি, আমরা তো নিশ্চিন্তে আছি, রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, আর আমাদের দেশের সৈন্যগুলো সীমান্তে কী করছে। এখনও পর্যন্ত এতটা স্বার্থপর হতে পারিনি যে শুধু নিজেরটাই ভাববো আর কারোর ভাববো না, এতটা স্বার্থপর হতে পারিনি, হয়তো পারবও না এতটা স্বার্থপর। সবাই তো সমান হয় না বন্ধুরা, সবাই সমান হয় না। আর কেউ কেউ স্বার্থপর হয়ে থাকতে পারে, আমি হতে পারি না। তো যাই হোক, চলো রান্না বান্না তো হচ্ছে। আর তোমাদের দাদার খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে দেব। চলো আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। ভাত করেছি, ভাত তো হবেই তো। আর আজকে বেশি কিছু করে উঠতে পারলাম না, যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে একটু জানিও বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর চলো তোমাদের দাদাকে ভাত বেড়ে দিচ্ছি, বসে পড়েছে ওই জন্য ভাতটা বেড়ে দিচ্ছি। এই বেড়ে দেওয়ার সময় মনে হয় যে আমাদের দেশের সেনারা কী করছে, কী পরিস্থিতিতে আছে, আদৌ খাচ্ছে আদৌ খাচ্ছে কি খেয়েছে মনে হয়। যতই আমার সন্তান নাই হোক, আমার ভাই না হোক, আমার হাজবেন্ড না হোক, তবুও খুব কষ্ট হয় ওদের জন্য, জানো তো বন্ধুরা। এই যে আলু ভাজা করেছি দেখো, পোস্ত লঙ্কা চিড়ে করেছি। আজকাল পেঁয়াজ দিতে পারিনি, কারণ শনিবার নিরামিষ তো, তার জন্য দিতে পারিনি। তোমাদের দাদাকে খেতে দিচ্ছি, খাওয়া খেতে দেওয়া হয়ে গেলে টিফিন সাজিয়ে দেব। আর এই যে শাকের ডালনা, আমাদের ঘরের সবাই খুব ভালোবাসে শাকের ডালনা বন্ধুরা। আমার ছেলে তো বিশেষ করে খুব ভালোবাসে। আমার ছেলে সব রকম সবজি গুছিয়ে খায়, কোনো চিন্তা নেই। চলো আজকের ভিডিও এইটুকুই, আর বেশি বাড়ালাম না। সবাই খুব ভালো থেকো, বুঝলে? টাটা।